তো বন্ধুরা আজকে ষোলোই অঘ্রাণ, আজকে ভাড়া যাচ্ছে কেতুগ্রাম থানা পাচুন্দি। ওখানে দুদিন আছে ভাড়া, তারপর এখান থেকে যাবে মন্তেশ্বর, রাউতগ্রাম। এই সব ছেলে পিলে রাতে ঘুম হয়নি, সকালবেলাতেই চলে এসছে সাতটা আটটার সময়। এরপরে তেইশ তারিখে আছে, তো ওইদিকে যারা আছে তারা চলে যাবে দেখতে। আর এই যে ভাড়া করতে এসছে। আর আমার কোথায় কি থানা, কি থানা? গোঘাট। কত তারিখে জানো? সাত তারিখ।
সাত তারিখ।
সাত তারিখ, সাত তারিখে আছে এদের সৃষ্টি। কী কী মাইক আছে?
খেপিমা সাউন্ড কিং, মা তারা মাইক, মা ছেলেকালী, rockstar, বর্ণমা সাউন্ড।
ও, আর তোমাদের আগের দিনটা ওটা কত তারিখ? চার তারিখ, তাই তো? পরস্পর দুটো ফিরে একই জায়গায় আছে, আশাপাশি গ্রাম। চার চার তারিখ আর হচ্ছে সাত তারিখ। চলে যাবে তখন জানুয়ারি মাসে পিকনিকের সময়। আর এই মালটা যাচ্ছে কেতুগ্রাম পাচুন্দি।